তাকাও।
Hey guys, good morning. Welcome back to our channel Rupsha s vlogs. Welcome to our new video. কেমন আছো সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। চলে আসলাম Part 2 video নিয়ে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সো গাইস, দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রাভেল করছি পাহাড়ি রাস্তা দিয়ে। মানে কি বলবো, অসাধারণ ভিউ, মানে নিজে চোখে না দেখলে কল্পনা করা যাবে না। তো ফার্স্ট টাইম আমি এই, মানে ফার্স্ট টাইম না, এই সেকেন্ড টাইম আমি পাহাড়ে যাচ্ছি ঘুরতে। আমরা কিন্তু বাস ট্রাভেল করে পাহাড়ে যাচ্ছিলাম পাহাড় দেখতে। কত সুন্দর ভিউ, তাই না? আর ওই যে দেখো পাহাড়ি রাস্তাগুলো কত সুন্দর, মানে দেখে কি বলবো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর তোমরা নিজেরাই দেখো, ওই যে মেঘ পুরো ঢেকে গেছে পাহাড়ে, আর সবটাই পুরো সাদা সাদা লাগছে। আর আমরা কিন্তু অনেক সকালে উঠে এই ভিউগুলো দেখছিলাম। গাইস, তোমরা কিন্তু পার্ট 1 ভিডিওটা দেখতে ভুলো না। পার্ট 1 ভিডিওটা দেখলে তোমরা সব কিছু বুঝতে পারবে। আমি প্রথম থেকে সব কিছু শেয়ার করছি। আর ওই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, সবাই কিন্তু সুন্দর মর্নিংটা উপভোগ করছিল। আর এদিকে দেখো আমরা কিন্তু পাহাড়ে অনেক উঁচুতে উঠে গেছি। গাইস, আমি খুবই এক্সাইটেড। আর এদিকে দেখো ওই যে আমার মাথা পুরোটাই খারাপ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, বাট আমার ফোনে চার্জ ছিল না, নেটওয়ার্ক ছিল না, অদ্ভুত একটা প্রবলেমের ফেস করছিলাম। যাই হোক, আমি এমনিই ট্রাই করছিলাম। সো গাইস, এইভাবে কিছুক্ষণ সময় চলে গেল আর আমরা অনেক দূরে পৌঁছে গেলাম। তখন বেজেছিল সকাল 5টা। তো আমরা 5টার সময় এই পাহাড়ের ভিউ দেখতে দেখতে অনেকটা দূরে পৌঁছে গেছি। সো গাইস, আমরা কিন্তু সারা রাত এই বাসে ট্রাভেল করছি। আর তোমাদের সাথে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি তামিলনাড়ু Kodaikanal পাহাড়ে। সো তোমরা আমার সাথে থাকো, সব কিছুই দেখতে পাবে। আর হ্যাঁ, বাস জার্নি অনেকেই করতে পারে না, বাট আমার কিছু হয় না, সিরিয়াসলি গাইস। আর এদিকে দেখো সবাই কিন্তু অনেকটা টায়ার্ড হয়ে আছে। আর দেখো অনেকেই ঘুমিয়ে আছে, অনেকেই জেগে আছে। আর আমরা দুজন ভিডিও করছিলাম, আর পেছনে আমার দাদা বৌদি আছে, ওরাও ঘুমাচ্ছিল, আমরা দুজন ভিডিও করছিলাম। তো আমার বেশ ভালো লাগছিল সকালের এই মর্নিংটা উপভোগ করতে। আর একটু হেডফোনে গান শুনছিলাম। তো এই করতে করতে কখন যে বাসটা থামবে সেই অপেক্ষায় ছিলাম। আমি ওকে বলছিলাম এখনও ফ্রেশ হতে পারিনি, তো আমাকে বলছিল আর 1 ঘন্টা মতন ওয়েট করো, এই তো আমরা চলে এসেছি। তো দেখো আমি একটু দুষ্টুমি করছিলাম, মানে ওই বাইরে আমাকে হাত দিতে বারণ করছিল আর আমি ততই হাত দিচ্ছিলাম, যেহেতু বাইরে অত গাছ ছিল, আর যদি আমার হাতে সাথে লেগে যায় ওর জন্য আমাকে বারণ করছিল। আর হ্যাঁ, তোমরা হয়তো জানতে চাইবে এই ট্যুরিস্ট বাসের প্যাকেজ কত ছিল, সবই বলবো এই ভিডিওতে। তো তোমাদের মনে হতেই পারে, সেজন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের দুজনের টিকিট ছিল 5600 টাকা, তার ভিতরে খাওয়া দাওয়া ফ্রি আছে, এমনও কি ব্রেকফাস্টও ফ্রি আছে, আর সব মিলিয়ে মানে রিজনেবল প্রাইজে আমরা ঘুরতে গেছিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু তামিলনাড়ু থেকেই বাসে উঠেছিলাম, কলকাতা টু সাউথ ইন্ডিয়া নয়। ওর জন্য 4 দিনের ট্যুরে আমাদের একটু কম প্রাইজে হয়ে গেছিলো। আর হ্যাঁ, তোমরা যদি কলকাতা থেকে দক্ষিণ ভারত ভ্রমণ করো তখন একটু বেশিই পড়বে। সো গাইস, ফাইনালি চলে এসেছি সেই Kodaikanal পাহাড়ে। আর এখন আমরা আছি পার্কে, আর এখন আমরা ফ্রেশ হতে যাব, আর তার সাথে মর্নিং ওয়ার্কও হয়ে যাবে। তো দেখো কত সুন্দর ভিউ, ভিউটা দেখো অসাধারণ, তাই না? তো চলো মেন লোকেশানে যাওয়া যাক। সো গাইস, আমরা এখন চলে এসেছি Kodaikanal পার্কে, আর এখন যাচ্ছি আমরা ফ্রেশ হতে। আর ওয়াশরুমটা অনেকটা দূরে ছিল, সেজন্য একটু লেট হচ্ছে যেতে। তখন টাইমটা ছিল I think 7:30 থেকে 8টা মেবি এরকম হয়তো হবে। যাই হোক, আমরা কিন্তু সুন্দর সুন্দর ভিউ দেখছি, আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর দেখো তোমাদের একটা সুন্দর জিনিস দেখায়, এটা নাকি হাঁস পাখি, মানে অনেকে বলছিল বাট আমার জানা নেই, তো তোমাদের জানা থাকলে একটু জানিও এটা কি হাঁস হতে পারে। আর দেখো ওই যে ঘোড়া দেখতে পাচ্ছ, ঘোড়ায় পিঠে উঠে কিন্তু অনেকেই মর্নিং ওয়াক করছিল, আর আমার কিন্তু খুব ইচ্ছা হচ্ছিল যে ঘোড়ায় পিঠে উঠে মর্নিং ওয়াক করবো বা ঘুরবো একটু পার্কে দিয়ে, কিন্তু আমার সে আশাটা ইচ্ছা আমার পূরণ হয়নি। আমি ওকে বলছিলাম ঘোড়াগুলো তোলো, আর দেখো আমরা কত দূর থেকে জুম করে ঘোড়াগুলো তুলছিলাম। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছিলো, ওর জন্য আর এই ঘোড়ায় পিঠে ওঠার ইচ্ছাটা আমার আর পূরণ হয়নি। তো ঠিক আছে, পরে উঠে নেবো, কোনো ব্যাপার না। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ঘোড়া দাঁড়িয়ে আছে। অনেস্টলি গাইস, একসাথে এতগুলো ঘোড়া এই প্রথমবার দেখলাম, দেখে খুব ভালো লাগছিল। দেখো বলো তোমাদের কোন কালারের ঘোড়াটা দেখতে সুন্দর লেগেছে? আমার কিন্তু এই হোয়াইট কালারের ঘোড়াগুলো দেখতে বেশ ভালো লেগেছে। আর এই দেখো রেড কালারের একটা ঘোড়া ছিল, খুব সুন্দর দেখতে, মানে সবই সুন্দর, বাট আমার এই ইচ্ছাটা পূরণ হয়নি আমি ঘোড়ার পিঠে উঠে চড়বো, কিন্তু একটু ভয় লাগছিল এই ঘোড়া যদি ছোটো ছোটো ফেলে দেয় তখন সব শেষ।
<laughs> সো ফাইনালি আমাদের পার্কে ঘোরা ডান। এবার মেন রিজন হচ্ছে যাব আমরা পাহাড়ে, মানে যেটা আর কি মেন টপিক। তারপরে আমরা সকালে ব্রেকফাস্ট করে ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা এই ভিডিওটা দেখতে পাবে নেক্সট ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ওই জন্য একটা ভিডিওর ভিতরে সব কিছু দেখাতে পারছি না, আর তার জন্য সরি। আর ভিডিওটি এন্ড পর্যন্ত দেখার জন্য thank you so much সবাইকে। আর সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।